বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি 2025 সালটি কেমন কাটবে। বন্ধুরা, এটি সম্পূর্ণ চন্দ্ররাশি ভিত্তিক চারটি বড় গ্রহের গোচরের ফলস্বরূপ, তাই কেউ নিজের পার্সোনাল জন্মছক অনুযায়ী নেবেন না। আসুন বন্ধুরা, প্রথমে জানি বৃশ্চিক রাশি সম্পর্কে সাধারণ কিছু। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি, দ্বিতীয় স্থির ঘর, দ্বিতীয় জল চিহ্নিত রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং চন্দ্রের নিচস্থ ঘরও এটি। এই রাশির জাতক জাতিকেরা সরল এবং দৃঢ় বিশ্বাসী এবং সর্বদা ব্যক্তিত্ব দেখান। এরা এদের আত্মপ্রবণতাকে সহজে হারান না, নিজের মতামতগুলিকে স্পষ্টভাবে প্রকাশ করতে চান। এরা সাহসী, শক্তিমান এবং পরের দুঃখে কাতরতা দেখান। স্পষ্ট বক্তা হলেও মনের সংকীর্ণতা নেই ও কাউকে আঘাত দিয়ে কথা বলতে নারাজ। তবে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে এরা সর্বদা প্রস্তুত থাকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভদ্র, বিনয়ী ও নম্র হয়ে থাকে, কিন্তু একটু জেদি প্রকৃতির। এদের মধ্যে অনেক ধরনের গুণ থাকলেও তা সহজে প্রকাশ পায় না। বাধা বিপত্তির ভিতর থেকে সব কিছু হয় জীবনে, এবং এটা আরও বেশি প্রকট হয় যদি চন্দ্র ও মঙ্গল একসাথে থাকে। এর ফলে জাতক জাতিকারা অল্পতেই রেগে ওঠেন, সংযত ভাব হারান, উগ্র আত্মসম্মান বোধ, দুর্ঘটনা পদে পদে। বন্ধুরা, আসুন এরপর জানি 2025 সালটি আপনাদের জন্য কি নিয়ে আসছে। বন্ধুরা, প্রথমে বলি, বছরের প্রথম থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত বৃহস্পতিদেব আপনার সপ্তম ঘরে অবস্থান করবে। ফলস্বরূপ ব্যবসা বাণিজ্যে পদোন্নতি, নতুন ব্যবসা, নতুন কর্মযোগ, বৈবাহিক জীবনে শান্তি, শারীরিকভাবে সুস্থ অবশ্যই থাকবেন 2025 সালের 15ই মে পর্যন্ত। কিন্তু বন্ধুরা, 15ই মের পর বৃহস্পতি গ্রহ আপনার অষ্টমে চলে যাবে। ফলস্বরূপ একটাই কথা বলবো, স্বাস্থ্যের প্রতি একটু ধ্যান রাখবেন, মানে মনোযোগ রাখবেন। কারণ বন্ধুরা, অষ্টমে বৃহস্পতির অবস্থান শারীরিক দিক থেকে আপনাকে একটু কমজোর করতে চলেছে। আর এই যোগে আপনার নতুন বাহন ক্রয়, জমি বাড়ি ক্রয়, সাটান একটা পরিবর্তন অবশ্যই আসবে। অষ্টমে বসে সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে পড়বে, ফলস্বরূপ অর্থের জায়গাটা অনেকটা মজবুত হবে। কিন্তু অষ্টমে বৃহস্পতির অবস্থান আপনার শারীরিক শারীরিক দিকে অর্থকে ব্যয় করাতে পারে। তাই বন্ধুরা এই ঘরে বৃহস্পতির অবস্থান বিচার বিশ্লেষণ করে প্রতিকার অবশ্যই দরকার আছে। বন্ধুরা, এরপর আসুন শনিদেব। বছরের শুরু থেকেই শনিদেব আপনার চতুর্থে বিরাজ করবে। ফলস্বরূপ গৃহে উন্নতি, নতুন প্রপার্টি ক্রয়ের যোগ, নতুন কোনো গৃহে নতুন কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, এক কথায় এখানে শনিদেবের অবস্থান সত্যি সত্যি বলতে খুবই ভালো পজিশনে থাকছে। কিন্তু 1 এপ্রিলের পর যখনই শনিদেব আপনার পঞ্চমে চলে যাবে, তখন আপনার সন্তান নিয়ে যাবতীয় সমস্যা মিটে যাবে, বুদ্ধির বিকাশ ঘটবে, ফটকা ইনকাম এই গোচরকালে অবশ্যই দেবে শনিদেব। বন্ধুরা, এরপর আসুন 19শে মে রাহুদেবের চতুর্থে গমন। এইখানে অবস্থানের ফলে বাড়িতে সংসারে নানা ধরনের সমস্যা দেবে। তাই বন্ধুরা, এই 19শে মের পর থেকে সাংসারিক জায়গাটা, ঘরের জায়গাটা, নিজের জায়গাটা, মায়ের জায়গাটা অবশ্যই একটু বিচার বিশ্লেষণ করে চলবেন। এইখানে রাহুদেবের অবস্থানটা একটু আপনাদের জন্যে সমস্যা বয়ে নিয়ে আসতে চলেছে। এখানে বসে রাহু আপনার মাইন্ডকে, মনকে চঞ্চল করে তুলবে, ভুল ডিসিশান নেওয়াবে, নানাবিধ সমস্যা আপনাদের দেবেন এই রাহুদেব। আর একই সঙ্গে 19শে মে কেতুদেব আপনার নবম ছেড়ে দশমে গমন করবে। কর্মক্ষেত্রে হঠাৎ প্রাপ্তি, কর্মের নতুন যোগ, অর্থাৎ কর্মক্ষেত্রে একটা পরিবর্তন বয়ে নিয়ে আসবে। জন্মছকে কেতুর অবস্থান ভালো থাকলে অবশ্যই এই কেতুদেব আপনাদের জন্যে এই 2025 সালে 19শে মের পর একটি বিশাল ভূমিকা পালন করতে চলেছে। বন্ধুরা, অবশ্যই মাথায় রাখবেন, এটি চন্দ্ররাশিভিত্তিক একটি গ্রহর গোচরের প্রেডিকশান, কেউ নিজস্ব পার্সোনাল হিসাবে নেবেন না। আরেকটি কথা বলি বন্ধুরা, বৃহস্পতিদেব আপনার অষ্টমে বসলেও রাহুর জন্যে যে অশুভ ফলগুলি বলছিলাম, অষ্টমে থেকে রাহু, অষ্টমে থেকে বৃহস্পতি আপনার চতুর্থ ঘর রাহুর উপর ফুল দৃষ্টি থাকবে, ফলে রাহুর অশুভ দোষ অনেকাংশে খণ্ডন হয়ে যাবে। বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই, আমি দুটো রেমেডি বলে দিচ্ছি, অবশ্যই করবেন। রাহু গ্রহের প্রতিকারে রাহু গ্রহের বস্তু লোককে দান করবেন বা মন্দিরে দান করবেন। বৃহস্পতিবারের দিন নিরামিষ ভোজন আহার করবেন এবং গুরুজনদের কথা মেনে চলবেন। নাভিতে কাঁচা হলুদের টিপ ব্যবহার করবেন। বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন। নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল আমার অ্যাস্ট্রোলাইফ চ্যানেলের পক্ষ থেকে।